শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
সভা মধ্যে এই প্রভুপাদদের অনবরত বেদ বিরোধী কথাবার্তা এবং বৈদিক ঋষিদের অভয় অমৃত বাণীকে অশ্রদ্ধার ফলে মনে মনে ব্যথিত হলেন আমাদের এই বেদ পাঠী ব্রাহ্মণ শ্রী শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয়। এবার তিনি কি বলছেন সেই কথাই আপনাদের এখন শোনাব। তিনি বলছেন, আমার পূর্ববর্তী বক্তারা প্রায় সকলেই কেবল ভাগবত থেকেই শ্লোকাদি উদ্ধৃত করে প্রমাণ করতে চেয়েছেন যে জ্ঞান নয়, কেবল ভক্তির দ্বারাই অনায়াসে এবং অচিরে চিত্তশুদ্ধিবশত ভগবত লাভ হয়। ভাগবত আদৌ কিন্তু বেদব্যাসের রচিত নয়। পণ্ডিতরা অনেকেই এ বিষয়ে ভিন্নমত পোষণ করেন। তবে ভাগবত যখন আপনাদের এতই মান্য, তাতে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন সেখানে পরস্পর বিরোধী এত কথার সন্নিবেশ ঘটেছে যে ভাগবত কথিত ভক্তির মাহাত্ম্যসূচক বর্ণনাকে অর্থবাদ বলেও মনে করা যেতে পারে। উদাহরণস্বরূপ ভাগবতের তৃতীয় স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 45 ও 46 নম্বর মন্ত্র দুটির উল্লেখ করা যেতেই পারে। আমার পূর্ববর্তী এক বক্তাও এই মন্ত্র দুটি উদ্ধৃত করে দেখাতে চেয়েছেন যে যারা আত্মসমাধি যোগে অর্থাৎ শঙ্কর নির্দিষ্ট ও ঋষি প্রতিপাদিত তপস্যাদির দ্বারা বলিষ্ঠা প্রকৃতিকে জয় করে ভগবানে প্রবেশ করেন, তাদেরকে অধিক পরিশ্রম করতে হয়, কিন্তু ভক্তদেরকে
তপস্যাজনিত কোনো পরিশ্রম করতেই হয় না।
ভক্তি বলে তারা নাকি অনায়াসে ভগবানে প্রবিষ্ট হন। আপনাদেরকে বেদ বেদান্ত প্রভৃতি অন্যান্য প্রামাণ্য শাস্ত্র হতে প্রমাণ দেখিয়ে বিড়ম্বনায় ফেলতে চাই না। আপনাদের পরম মান্য ভাগবতেরও ওই তৃতীয় স্কন্ধের দ্বাদশ অধ্যায়ের 19 নম্বর মন্ত্রটি অবলোকন করুন। সেখানে স্বয়ং ব্রহ্মা বলেছেন, তপস্যা দ্বারাই মানুষ সর্বভূত গুহাবাসী পরজ্যোতি ভগবান অধোক্ষজকে অনায়াসে এবং শীঘ্রই লাভ করতে পারেন।
ভগবতের এক স্থানে ভগবান কপিল মুনি বলেছেন যে বাসুদেব ভগবতী ভক্তিযোগ প্রয়োজিত জনয় তস্যু বৈরাগ্যং জ্ঞানং যদ ব্রহ্মদর্শনং। অর্থাৎ ভগবান বাসুদেবের প্রতি প্রয়োজিত ভক্তি শীঘ্র তথা আশু বৈরাগ্য এবং ব্রহ্মদর্শন রূপ জ্ঞান উৎপন্ন করে। কিন্তু ওই ভাগবতেই আবার কপিলের উক্তি বলে বর্ণিত হয়েছে যে প্রকৃত পুরুষ বিবেক দ্বারাই শীঘ্র বৈরাগ্য ও জ্ঞান লাভ করত কৈবল্য প্রাপ্ত হয়। আবার দু একটি উদাহরণ দিই আপনাদের। ভাগবতেই দেখছি স্বয়ং শ্রীকৃষ্ণের শ্রীমুখের উক্তি, সাংখ্য জ্ঞান দ্বারা মানুষের বৈকল্পিক অর্থাৎ জগৎ প্রপঞ্চরূপ ভ্রমকে সদ্য পরিত্যাগ করে, যেমন আকাশে সূর্যোদয় হলে অন্ধকার থাকতে পারে না, তেমনি সাংখ্য বিচার সম্পন্ন ব্যক্তির বৈকল্পিক ভ্রমও থাকতে পারে না। ভগবান রুদ্রও ভাগবতে বলছেন, এই সংসারে সমস্ত শ্রেয়সমূহের মধ্যে জ্ঞানই পরম নিঃশ্রেয়স অর্থাৎ সাধন। জ্ঞানরূপ নৌকা দ্বারাই এই সংসাররূপ দুষ্পার ব্যাসনার্ণবকে সুখে পার হওয়া যায়। এখন আমার পূর্ববর্তী বক্তারা অগ্রপশ্চাৎ বিবেচনা না করে জ্ঞানমার্গের এত নিন্দা করে গেলেন, কিন্তু আপনাদের সর্বশাস্ত্র রাজ চক্রবর্তী ভাগবতেই যে অনেক স্থলে জ্ঞানমার্গের উচ্ছ্বসিত প্রশংসা আছে, তা কি প্রভুপাদদের চোখে পড়েনি? আপনারাই আমাদের বলে দিন ভাগবতের কোন অংশটি মানব আর কোন অংশটি উপেক্ষা করব। কোন অংশটি মানলে অরসজ্ঞ কাকের নিম্বফল ভক্ষণ সার হবে, আর কোন অংশটি মানলে রসজ্ঞ কোকিল হয়ে
প্রেমাম্র মুকুলে রসাস্বাদন করা যাবে।
এ কথা সত্য যে আমি একজন শঙ্করপন্থী সন্ন্যাসী। আমি যে শঙ্কর প্রতিপাদিত মায়াবাদ ও অদ্বৈত পথের একজন গর্বিত পথচারী, এ কথা স্বীকার করতে আমার কোনো কুণ্ঠা নাই। আমার ভাগ্যে একসঙ্গে এত সিদ্ধ মহাজনের দর্শন লাভ আর কখনো ঘটবে কিনা জানি না। তাই এই সুযোগে আপনাদের শ্রীচরণে আমার আরও কিছু ধৃষ্ট বক্তব্য নিবেদন করছি। জ্ঞান যদি কিছু নয় এবং মুক্তি যদি পিশাচী হয়, তাহলে ভাগবতের প্রথমেই কেন বলা হলো নিঃশ্রেয়সায় লোকস্য, লোকেরও নিঃশ্রেয়স, অর্থাৎ মুক্তি লাভের জন্যই বেদব্যাস এই গ্রন্থ রচনা করেছিলেন? ওই শ্লোকের উপসংহারেই আছে কৈবল্যক প্রয়োজনম, অর্থাৎ প্রতিপাদ্য তত্ত্ব হল একমাত্র কৈবল্য। ভক্তি সহকারে শ্রবণ, মনন ও পাঠ করলে বিচারপরায়ণ মানুষ বিমুক্ত হয়। এই গ্রন্থ শ্রবণের পর পরীক্ষিত শুকদেবকে বলেছিলেন যে তিনি সিদ্ধ হয়েছেন। হে ভগবান, আমি তক্ষকাদির দংশন বা মৃত্যু হতে আর ভয় পাই না, কেননা আপনার প্রদর্শিত অভয় ও নির্বাণ ব্রহ্মে আমি প্রবিষ্ট হয়েছি। টীকাকার শ্রীধর স্বামী শ্লোকটির ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, ওই নির্বাণ কৈবল্যরূপ, সেই হেতু তা অভয়। কাজেই পরীক্ষিতের নিজের উক্তিতেই দেখা যাচ্ছে তিনি বলছেন যে তিনি সিদ্ধিলাভ করেছেন, নির্বাণ বা কৈবল্য লাভ করে ব্রহ্মে প্রবিষ্ট হয়েছেন। সূত ও স্বীকার করেছেন যে পরীক্ষিত ব্রহ্মভূত হয়েছিলেন। এইভাবে উপক্রম ও উপসংহার তথ্য, লক্ষণ, নির্দেশ ও দৃষ্টান্ত হতে নিশ্চিতরূপে জানা যাচ্ছে যে ভাগবতের একমাত্র উদ্দেশ্য জীবকে নিঃশ্রেয়স কৈবল্য, মুক্তি, নির্বাণ বা সিদ্ধিপ্রাপ্ত করানো, জীবকে ব্রহ্মে প্রবেশ লাভের দিক নির্দেশ দিয়ে ব্রহ্মীভূত করা। পরাভক্তি লাভের পথ নির্দেশ বা তার লক্ষণ পরাভক্তি, একথা ভাগবতের কোথাও স্পষ্টভাবে বলা হয়নি। বরং মুক্তির স্বরূপ ব্যাখ্যা প্রসঙ্গে বলা হয়েছে, মুক্তি হিতান্যথা রূপং স্বরূপেণ ব্যবস্থিত, অর্থাৎ অবিদ্যা অধ্যস্ত অন্যথা রূপ পরিত্যাগ করে স্বরূপে বিশেষভাবে স্থিতিলাভই মুক্তি বা কৈবল্য। ভাগবতেই দেখা যায় ভগবান কপিলদেব বলছেন, নিজেকে ভূতেন্দ্রিয় গুণাশ্রয় রহিত এবং সেইরূপ যদারহিত মাত্তানং ভূতেন্দ্রিয় গুণাশ্রয়ৈ স্বরূপেণ মায়াপেতং পশ্যন স্বরাজ্য মৃচ্ছতি। অর্থাৎ যখন নিজেকে ভূতেন্দ্রিয় গুণাশয় রহিত এবং সেই স্বরূপেই আমার সঙ্গে একীভূত বলে উপলব্ধি করে, তখন জীব স্বরাজ্য লাভ করে নিজ চিৎ স্বরূপে স্থিত হয়। প্রভুপাদরা এর পরেও কি বলবেন যে জীব ও ব্রহ্মৈক্য জ্ঞান রূপ আলোক পথের দিশারি আচার্য শঙ্কর ও তাঁর অনুবর্তী জ্ঞান তাপসরা পণ্ডিত?
জ্ঞানমার্গীরা হীনাবস্থায় পতিত হন। একথা কি ভাগবত ভক্তদের বলা সাজে? একমাত্র ব্রহ্মই অখণ্ড চৈতন্যরূপে পরিব্যাপ্ত। এই সম্যক জ্ঞান লাভেই জীব শাশ্বত শান্তির অধিকারী হয়। এ সম্বন্ধে গীতার প্রসিদ্ধ উক্তি হল, জ্ঞানং লব্ধা পরাং শান্তি অচিরেণ ধিগচ্ছতি। জ্ঞানেই শান্তি, জ্ঞানেই বন্ধনের অবসান, জ্ঞানের দ্বারাই সচ্চিদানন্দ তত্ত্বে পর্যান ও পর্যবসান ঘটে। ভক্তবৃন্দকে আমি সবিনয়ে স্মরণ করিয়ে দিতে চাই যে জ্ঞান মার্গে আত্মদর্শনের জন্য জ্ঞান বিচারের কথা যে পুনঃ পুনঃ বলা হয় তা প্রকৃত ভক্তিও বটে। সাধারণত ভক্তকুল ভক্তি বলতে যা বোঝেন সে ভক্তি বেদাদি সম্মত ভক্তি নয়। ঋষি প্রণীত শাস্ত্রে কোথাও শ্রীকৃষ্ণের নিত্যদাসত্ব, নিত্যদাসিত্ব বা চিরকৈঙ্কর্যের কথা আমনাত হয়নি। পদলেহন ও দাসত্বের ভাবকে ভক্তি বলে না। নৃত্য, গীত, কেলি কীর্তন, অশ্রুপাত এবং মূর্ছাদি দশা প্রাপ্তির অভিনয় ভক্তির পরাকাষ্ঠা নয়। শাস্ত্রমুখে ঋষিরা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন যে সম্পূর্ণভাবে ভোগের ইতি না ঘটলে, অর্থাৎ মন বাসনাশূন্য না হলে প্রকৃত ভক্তি, যা জ্ঞানের সমার্থক, তা কখনো উৎপন্ন হতে পারে না। বেদাদি শাস্ত্রের কথা দূরে থাক, গীতাতেই আপনাদের আরাধ্য দেবতা শ্রীকৃষ্ণ ভক্তদের শ্রেণীবিন্যাস করতে গিয়ে যা বলেছেন তা বিশ্লেষণ করলেই দেখা যাবে যে তা আমার বক্তব্যেরই পরিপোষক। আপনারা সবাই জানেন শ্রীকৃষ্ণের মতে ভক্ত চার প্রকার: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। আর্তভক্তের উদাহরণ যেমন মার্কণ্ডেয় পুরাণোক্ত রাজা সুরথ এবং সমাধি নামক বৈশ্য। সুরথের দেবী আরাধনার মূলে ছিল শত্রুজয়, হৃতরাজ্য পুনরুদ্ধারের কামনা এবং সমাধি চেয়েছিলেন স্ত্রী পুত্রের হৃদয় জয় করতে। ইক্ষ্বাকু এবং যুধিষ্ঠির প্রভৃতি রাজন্যবর্গের যজ্ঞানুষ্ঠান প্রভৃতির মূলে ছিল স্বর্গপ্রাপ্তির কামনা। তাঁরা অর্থার্থী ভক্তের উদাহরণস্থল। তৈত্তিরীয় উপনিষদে দেখা যায়, ভৃগুপিতা বরুণের মতে কোথা হতে এই প্রাণীপুঞ্জের উৎপত্তি হয়েছে, কিভাবে তারা বেঁচে আছে এবং অন্তে বা তারা কিসের মধ্যেই বিলীন হয়, এই তত্ত্ব জানার জন্য অন্ন, প্রাণ, মন, বিজ্ঞান ও আনন্দের স্বরূপ বিচার করেছিলেন। ছান্দোগ্য উপনিষদে দেখবেন শ্বেতকেতুর পিতা উদ্দালক আরুণির উপদেশক্রমে এক টুকরো লৌহকে জানলে যেমন লৌহজাত সমস্ত পদার্থের ভাব ও ধর্ম জানা যায়, তেমনভাবে সমস্ত জগৎ প্রপঞ্চের মূল অনুসন্ধানে রত হয়েছিলেন। ভৃগু ও শ্বেতকেতু যে নিষ্ঠা নিয়ে রহস্য অনুসন্ধান করতে চেয়েছিলেন, তার মূলে ছিল কেবল জানবার ইচ্ছা। আর্ত অর্থার্থীদের মতো তাঁদের নিষ্ঠা কামনা জর্জরিত নয়, তাঁরা জিজ্ঞাসু ভক্তের উদাহরণস্বরূপ। মহাভারতের শান্তি পর্বে দেখবেন কিভাবে ব্যাস ও জনকের উপদেশে শুক সেই চরম সত্যকে জেনে জিজ্ঞাসার পরিসমাপ্তি ঘটিয়েছিলেন। ছান্দোগ্য উপনিষদে আছে, দেবকীনন্দন কৃষ্ণ ঘোর নামক ঋষির দীক্ষাবীর্য প্রভাবে দৃশ্য প্রপঞ্চের অনিত্যতা বুঝে আত্মনিরত হতে পেরেছিলেন। এই শুক ও শ্রীকৃষ্ণ জ্ঞানী ভক্ত পদবাচ্য। আর্ত ভক্তের দুঃখ নিবারণের কামনা থাকে, অর্থার্থীর থাকে সুখ প্রাপ্তির আকাঙ্ক্ষা। জিজ্ঞাসু ভক্তের যেমন
কোনো বাসনা না
থাকলেও জানবার ইচ্ছা দ্বারা তাঁরা চালিত হন, তাই তাদের ভাবকেও সকামী বলা হয়। কিন্তু যিনি জ্ঞানী, তাঁর জানবার বাসনাও থাকে না, তিনি কোনো সূক্ষ্ম কামনারও দাস নন। এই জন্য গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির বিশিষ্যতে, অর্থাৎ উক্ত চার প্রকার ভক্তের মধ্যে একমাত্র জ্ঞানী ভক্তই আমার সঙ্গে নিত্যযুক্ত হয়। তত্ত্ববিদ জ্ঞানী ভক্তই সর্বশ্রেষ্ঠ। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।